অবশেষে আমিও ফোম ক্লে দিয়া আয়নার কাজ করে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ফোম ক্লে দিয়ে জিনিস বানাবো বানাবো বলে আজকে বানিয়ে ফেললাম। বাজার থেকে আজকে ফোম ক্লে নিয়ে আসলাম এক প্যাকেট। এখন আমি ফোম ক্লে বানানোর জন্য গোলাপি কালার একটা প্যাকেট থেকে কতটুকু ফোম ক্লে নিয়ে বের করে নিচ্ছি যে ফুল বানাবো। ফোম ক্লেটা এমন যে আগে যে ছোটোবেলায় মাটি দিয়ে খেলতাম, খেলাধুলা করতাম, যেমনি ইচ্ছা এমনি বানানো যেত, এমন অবস্থা। এখন আমি গোলাপি কালার কতটুকু ফোম ক্লে নিয়ে আমি ছোটো ছোটো বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। পাঁচটা দিয়ে আমি একটা ফুল করে নিচ্ছি। এখন ফোম ক্লের প্যাকেটের ভিতরে তিনটা কাঠ ছিল, সেটা দিয়ে আমি ফুলের শেপ করে নিছি। আস্তে আস্তে সবগুলা ফুল তৈরি করে নিছি। এখন একটু শক্ত করার জন্য আমি একটা ছোটো ফ্যান দিয়া এগুলা একটু বাতাস দিচ্ছি যেমনি শক্ত হয়ে যায়। এখন আমি গাম দিয়া একটা আস্তে আস্তে আয়নার মাঝে একটা একটা করে সেট করে নিতেছি। অবশেষে ফাইনাল লুকটা অনেক সুন্দর হয়েছে, ভাবতে পারি না এত সুন্দর হবে আয়নাটা। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে, সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।